এ কে রে তুই?
সুলতান। সোজা পয়েন্টে আসি। সকাল সকাল কাজে বেরিয়েছিলাম, তোর কিছু লোক গাড়ির সাইলেন্সারটা ভেঙে দিল। পিছন থেকে ডাকলাম, ওই শালারা সাড়া দিল না, হয়ে গেল না মটকাটা গরম। তারপর পিছু পিছু ধাওয়া করে এসে দেখি এই জায়গায় একটা দুটো নয়, অনেকগুলো হারামি রয়েছে। তাতে তোরা কি করছিস কর, আমার কি, আমি তো শুধু আমার বাইকের টাকাটা নিতে এসেছি।
এর মুখে টাকা ছুঁড়ে মার, এখান থেকে ভাগা।
এই তো একবারে বুঝে দিলি,
ঠিকই বলেছিস, সব শালা টাকা গোলাম, ওর মুখে টাকা ছুঁড়ে মার।
একদম ঠিক।
এই শোন, কুত্তা ঘেউ ঘেউ করলে কুত্তার মুখে আড্ডি ছুঁড়ে দিবি, কুত্তা কেউ কেউ করে চলে যাবে।
না না না, এটা কিন্তু ঠিক না। কুত্তা আমার মাথা গরম হয়ে গেলে টাকা নিয়ে ঠান্ডা হয়ে যায়, আর মটকা গরম হলে কেলিয়ে ঠান্ডা করে দেই।
আমাদের সাথে পাঙ্গা নিস না, মেরে লাশ ফেলে দিব।
লাশ? ফানি ম্যান, ফানি ম্যান, একবার খালি ছুঁয়ে দেখ, শালা ফাটবে ফুটবে, বাড়িওয়ালা বুঝবে।
মার।